নমস্কার, আমি স্নিগ্ধা। তোমাদের সামনে আজকে একটা খুবই সুন্দর ভিডিও তুলে ধরা হয়েছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু সরস্বতী ঠাকুরের কাঠামো তৈরি করা হচ্ছে। সামনে সরস্বতী পুজো আসছে, তাই ঠাকুর তৈরির কাজও খুব জোর কদমেই শুরু হয়ে গেছে। আর সবার আগেই আসে কাঠামো তৈরি করা। আর কাঠামো তৈরি কিভাবে করা হয় সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই কাঠামো তৈরি করতে একটা শিল্পীর যে কতটা সুন্দর নিখুঁত হাতের কাজ হতে হয় আর কতদিনের অভিজ্ঞতার প্রয়োজন সেটা তো তোমরা বুঝতেই পারছো। অভিজ্ঞতা না থাকলে অনেক দিনের এত সুন্দরভাবে করাটা কিন্তু অসম্ভব। এই দাদাটার সাথে গল্প করতে করতে আমি ভিডিওটা করছিলাম, তো দাদাটা আমাকে বলল যে ঠাকুর তৈরি করার জন্য খুব সাধনার প্রয়োজন, সবাই কিন্তু ঠাকুর তৈরি করতে পারে না আর সবার হাতে কিন্তু ঠাকুর তৈরি হয় না, এর জন্য খুব সাধনার প্রয়োজন। দাদাটা আমার সাথে গল্প করছে আর মন দিয়ে কিন্তু কাজটাও সমানে করেই যাচ্ছে। তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা বলো, এর আগে কি কাঠামো তৈরি করা দেখেছো? আর এই রকম ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। এই দাদাটার সাথে যেহেতু গল্প করা হচ্ছিল, তো দাদাটা আমাকে বলল আমি এই কাজে কিন্তু অনেক দিন যুক্ত আছি। তো আমি বললাম তাও কতদিন হবে? তো দাদাটা বলছে সতেরো থেকে আঠেরো বছর হবে। আমি কিন্তু এই কাজে অনেক পারদর্শী, আমি এই কাজটাই কিন্তু খুবই সুন্দরভাবে করে ফেলতে পারি, খুবই ভালোভাবে। তো তোমরা তো দেখে বুঝতেই পারছো দাদাটা কেনই বা কাজে পারদর্শী থাকবে না, দাদাটা এতদিন ধরে এই কাজটা করছে। তো আমরা সবাই চাই দাদাটা ভালো থাকুক, খুব সুন্দরভাবে উনি ওনার কাজ করে যাক। আর বলে রাখি, এই কাঠামো তৈরি করা কিন্তু অল্প সময়ের ব্যাপার না, এটা করতে কিন্তু অনেকটা সময় লাগে। আমার ভিডিওটা যেহেতু তিন মিনিটে, তোমাদের মনে হতে পারে হ্যাঁ তিন মিনিটেই তৈরি করে ফেলেছে, কিন্তু না, এই ভিডিওটা কিন্তু অনেকটা বড়। আমি তোমাদের জন্য সময় বাঁচানোর জন্য এই ভিডিওটা অল্প সময়ে এনেছি। আর এটা তৈরি করা কিন্তু দেখে আমি যা বুঝলাম প্রচুর অভিজ্ঞতা তো প্রয়োজন, অনেক দিনকার অভিজ্ঞতা থাকার দরকার, না হলে কিন্তু করা সম্ভব না। আর কঠোর পরিশ্রমী তো আছেই। আমার কিন্তু কাঠামো তৈরি করা, ঠাকুর তৈরি করা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগে। আর সামনে যেহেতু সরস্বতী পুজো আসছে, আমি চাই সবার পুজো খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দের সাথে পুজো কাটিও। আর আমার এরকম ভিডিও পেতে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আমাকে অনেক ভালোবাসা দিও। সবাই খুব ভালো থেকো।